এই যে দেখছেন খাঁটি কাজু বাদাম। প্রকৃতির মশলাতে আমরা এমন প্রতিটি পণ্য হাতে বাছাই করি। অনেকে জানেন না এই ছোট বাদামের ভিতরে আছে অদ্ভুত শক্তি ও পুষ্টিগুণ। আজকে আমি দেখাবো আমাদের কাজু বাদাম কিভাবে সংরক্ষণ করি এবং কেন এটা শরীরের জন্য এত উপকারী। কাজু বাদাম মূলত দক্ষিণ এশিয়া ও আফ্রিকার কিছু অঞ্চলে জন্মে, আর বাংলাদেশের বাজারে এর চাহিদা প্রতিদিনই বাড়ছে। এতে থাকে protein, fibre, magnesium, iron, zinc, vitamin E এবং ভালো ফ্যাট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত অল্প পরিমাণে কাজু বাদাম খেলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে, রক্তে কোলেস্টেরল কমে এবং শরীরের শক্তি ধরে রাখে অনেকক্ষণ পর্যন্ত। শুধু তাই নয়, কাজু বাদাম ত্বক ও চুলের জন্য দারুণ উপকারী। এতে থাকে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, আমাদের ত্বককে করে সুন্দর ও সমৃদ্ধ, আর চুল পড়া কমাতে সাহায্য করে। আমরা প্রাকৃতিক মশলাতে কখনো কোনো কেমিক্যাল বা কৃত্রিম রং ব্যবহার করি না। প্রতিটি কাজু বাদাম আমরা ধোয়া, শুকনো ও সংরক্ষণ করি একদম প্রকৃতির উপায়ে। আমাদের কাজু বাদাম আসে নির্ভরযোগ্য উৎস থেকে, যেখানে মান, স্বাদ আর বিশুদ্ধতা সবকিছুর উপর কঠোর নজর রাখা হয়। এভাবে সংরক্ষণ করার ফলে বাদামের আসল ঘ্রাণ, স্বাদ ও পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। অনেকে বাজারে প্যাকেটজাত বাদাম কিনে হতাশ হন, কিন্তু আমাদের এই প্রাকৃতিক প্রক্রিয়ায় আপনি পাবেন আসল খাঁটি ও কাজু বাদাম। আমাদের লক্ষ্য খুব সহজ, আপনাদের কাছে পৌঁছে দিতে প্রাকৃতিক আসল স্বাদ ও বিশুদ্ধতা কাজু বাদাম, দারচিনি, গোলমরিচ ও যে কোনো মশলা। আমরা সবকিছু তৈরি করি ভালোবাসা ও যত্ন দিয়ে। যদি আপনি চান আপনার পরিবারের জন্য প্রাকৃতিক রাসায়নিক মুক্ত মশলা ও বাদাম, তাহলে আমাদের দেখে নিন আমাদের Facebook page, YouTube channel প্রাকৃতিক মশলা। লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন প্রকৃতির সাথে, কারণ প্রকৃতির মশলা মানেই বিশুদ্ধতার প্রতিশ্রুতি।